এটা হলো এই যে সুইয়ের মতো দেখা যায়। আমরা এখন বিজয়পুর যাওয়ার জন্য নদী পার হচ্ছি এখন। এটা হলো সোমেশ্বরী নদী। সোমেশ্বরী তো আমরা দুই বছর আগে ঘুরছি আজকে।
শাখা মনে হয়।
আমরা এখন বিজয়পুর যাওয়ার জন্য সোমেশ্বরী নদী পার হচ্ছি।
আমার
আর এই নদীর উপরে অসংখ্য বালু তোলার ইয়ে, এই যে ছবিগুলো দেখা যাচ্ছে এগুলা বালু উত্তোলনের জন্য কিছু এরকম অসংখ্য ছবি এখানে আছে। আমরা এখন আছি দূর্গাপুর। আমরা এখন আছি বিজয়পুর সীমান্ত ফাঁড়িতে। দেখি তো কাছে যে যেটা দেখা যাচ্ছে এটা হলো আপনার আহ সোমেশ্বরী নদী। এবার ইন্ডিয়ান চলে আসছে, আমরা ইন্ডিয়া দেখতে পাচ্ছি এখান থেকে অত্যন্ত কাছে। আর এটা হলো আমাদের যে বিজিবির যে ক্যাম্পটা আছে ওইটা। আমাদের ইন্ডিয়ান সীমান্তের খুব কাছাকাছি চলে আসছি আমরা। এখান থেকে নৌকা দিয়ে ইচ্ছে করলে বেড়ানো যায়, নৌকা দিয়ে বেড়ানো যায়। ইচ্ছে করলে নদীর ওই পারে যে আমাদের চরটা দেখা যাচ্ছে ওখানে যাওয়া যায়। আর ওই যে চরটা আছে ওইখানে যাওয়া যায়। ওইখানে গিয়ে আবার চরের ওই পারে যেটা দেখা যাচ্ছে সেটা হলো ইন্ডিয়ান সীমান্ত, এখানে যাওয়া যাবে না। আবার ওই যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে এটা হলো ইন্ডিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিজিবির নৌযান ব্যতীত অন্য কোনো নৌযানে অবস্থান করা নিষেধ, কারণ এটা সংরক্ষিত এলাকা। আমরা আসলাম, এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটা এলাকা। এখানে বালু তোলা হচ্ছে যে ওই অঞ্চলটুকুতে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে যে এখানে বালু তোলা হচ্ছে, এটা বাংলাদেশের এরিয়া। আর আমরা আছি এখন একবারে সীমান্ত ফাঁকাতে। এটা হলো বিজয়পুর সীমান্ত ফাঁক, এখান থেকে আপনাদের ইন্ডিয়া দেখা যাচ্ছে। আমরা একবারে সীমান্তের সর্বশেষ এরিয়াতে চলে আসছি। যাক, এটা সমস্যা নেই। অনেকে এখানে ছবি টবি তুলতেছে আমাদের এই এরিয়াটুকুতে না ধরে রাখতেছে ভিতরে। এটা হচ্ছে কমলারানীর পাহাড়। আমাদের পাবেলটা, পাবেল স্যার, মাহবুব, অনেকে উপরে উঠতেছে, হাবিব স্যার। আপনাদেরকে একটু দেখাই আমি কমলারানীর পাহাড়টাকে। যে নিচে তো আছে, ওই যে কমলারানীর পাহাড় এটা। এখানে আরো কয়েকটা টিলা আমরা দেখতে পাচ্ছি। নির্ধারিত স্থান। এগুলো হলো বিজয়পুরের দর্শনীয় স্পট। কমলা কমলা রানীর টিলা, ঐতিহাসিক কমলা রানীর টিলা। আমরা পাশে আরো দু একটি টিলা দেখতে পাচ্ছি। ভাই, এগুলো কমলা রানীর টিলা না এগুলো? এটা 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 হচ্ছে বিজয়পুরের কমলা বাগান। এই যে কমলা গাছ আমরা দেখতে পাচ্ছি, সেগুলো কমলার চারা। আমরা একটু আগে কমলা গাছের যে কমলা বাগানের যে মালিক আছেন তার সাথে আলাপ করলাম। ওই যে দেখতে পাচ্ছেন, আরো ভিতরে গেছে অনেক। এটা হলো টিলা, কমলা রানীর পাহাড়, মানে কমলা রানীর টিলা যেটা বলে আর কি। আমি আছি আপনাদের সাথে এই বাগান থেকে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাবুল স্যার রান্না করে ফেলছে উপর থেকে। বাহ, সাবাস। আমরা এদিক দিয়ে ঘুরছি। এখানে এটা হলো বিজয়পুরের সেই চীনামাটির টিলাগুলো। ওইখানে আপনার ইয়েগুলো হয়েছিল, আমাদের যে ইত্যাদি শুটিং স্পট এখানে হয়েছিল। আমরা এখানে আসছি, আমাদের ইত্যাদি শুটিং এখানে হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন ওই টিলাগুলো দেখতে পাচ্ছি আমরা যে এখানে যাচ্ছি। ওই টিলাগুলো হলো চীনামাটি টিলা। দেখতে পাচ্ছি বাবেল স্যাররা উপরে উঠছেন। ভিউয়ার্স, এগুলাই হলো সেই টিলা। এখানে আরো এরকম ভিউয়ার্স, এগুলাই হলো আমাদের সেই চীনামাটির বিখ্যাত বিখ্যাত টিলা। এখানে আরো অনেক কিছু আছে, তো তারপরও আমরা যা দেখতে পাচ্ছি এগুলাই। এটাই আমাদের টুরিস্ট স্পট। এখানে আমাদের শত শত টুরিস্টরা এসে এই ভিউগুলো দেখে যায়। যা হোক, একটা দোকান দেখতে পাচ্ছি, এখানে কি আছে।
এই আমার একটা চাচা আছে বিয়ে করতো কো। এই দেখো কাকু পছন্দ করে না, মা পছন্দ করে না, দেও মানে আমি কই যাই নিজের মানুষ দিকে কইলাম নেই ভিডিও পছন্দ করে না।
হোটেল, আমরা এখন দুর্গাপুর হোটেলে আছি। হোটেলে আমরা এখন ভাত খাচ্ছি, মা হোটেল।
দুর্গাপুরের মা দুর্গার হোটেলে আছে।
হোটেলে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করা হচ্ছে, নিয়ে আসছে। আর আমরা এখন এখান থেকে তারপর কমলা রানীর দিঘিতে যাব, সেটা হলো বিরিশিরি। ব্রিজ পার হয়ে আমরা বিরিশিরিতে যাব। তরকারি নিয়ে আসছেন, হ্যাঁ ওই যে নিয়ে আসছে তরকারি।
বিসমিল্লাহ, আমরা খাওয়া শুরু করতেছি। মাশাআল্লাহ, রোস্ট। কেউ রুই মাছ, কেউ মুরগি, কেউ গরু, যে যা পাচ্ছে খাচ্ছে। আমি খাচ্ছি মুরগির কলিজা।
মাদম না বাইরে মুরগি কল দিয়েছে, আমরা মুরগি কল দিয়েছে না।
আমরা হোটেল থেকে খাওয়া দাওয়ার পর এখন বের হচ্ছি
আমরা
দুর্গাপুর। হ্যাঁ, ভিডিও
না, ভিডিও ভিডিও চলছে। আমরা লাঞ্চ করলাম,
লাঞ্চ করলাম, লাঞ্চের পর বের হলাম। এখন আমরা যাবো এখান থেকে সরাসরি আহ কমলারানীর দিঘিতে। আমরা ওই জায়গাটা ভিজিট করার পর আপনাদেরকে নিয়ে যাবো আবার আমাদের সেই বিখ্যাত নাটিয়াপাড়া। ধন্যবাদ, আপনাদের, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা এখন দুর্গা দুর্গাপুর বাজারে ঘুরতেছি, ফার্মেসি খুঁজে। নিরিবিলি। ভাই, এখানে একটা ফার্মেসি কোথায় আছে? কই রে, সামনে নাকি? মাসুম, এটা হলো সেই বিখ্যাত কমলারানীর দিঘি। আহ আপনারা যেটা দেখতে পাচ্ছেন, ওই যে ওই এই দিঘির চারপাশে যে পাড়টা আছে, এটা তো এখন মানুষের আবাসভূমি, গ্রাম টাম হয়ে গেছে। তো এই যে বিশাল দিঘিটা দেখা যাচ্ছে, মাঝখানে অবশ্য দিঘি দেখার মতো কোনো কিছু নাই, যদিও এটা এখন মনে হচ্ছে ক্ষেত ক্ষেত বা জমি, সবাই জমিটা ফসল করে। আর এটা এক বিশাল একটা দিঘি। ওই দিঘিতে আহ রাজা, আমরা জানি যে ঘটনাটা, সেটা হলো এই দিঘিতে এক সময় এখানে এই এলাকার মানুষ যখন মানে পানির অভাবে খুব সমস্যায় জর্জরিত ছিল, তখন ওই এলাকার রাজা এই দিঘিটা খনন করেন, কিন্তু এই দিঘিটাতে কোনো পানি উঠছিল না। তো একসময় দেখা গেল যে কমলা রানী যদি নিজে আইসা নিজেকে এই দিঘির জন্য দান করে দেন, তাহলে হয়তো বা এই দিঘিতে পানি উঠবে, এই ধরনের একটা স্বপ্ন দেখানো হয়। কমলা রানী এখানে এসে, পরবর্তীতে কমলা রানী নিজে এই দিঘিতে এসে নিজেকে উৎসর্গ করে ওই দিঘিতে পানি, নিজের বিনিময়ে পানি তুলছিলেন, মানে নিজেকে উৎসর্গ করে ওই এলাকার মানুষের জন্য পানি উঠাইছিলেন। এটা হলো সেই কমলা রানীর দিঘি। কমলা রানীর জীবনের বিনিময়ে যে দিঘি আমরা পেয়েছিলাম এলাকার মানুষের জন্য, এই বিশাল দিঘিটাকে আমরা সাগর দিঘি নামেও চিনি। আপনারা এরিয়াটা দেখলে বুঝতে পারবেন, যদিও এখন কোনো কিছু বোঝা যাচ্ছে না, বর্ষাকাল হলে অনেক কিছুই বোঝা যেত। বর্ষাকাল হলে যখন এই এলাকাটা চারপাশে ডুবে যাবে, তখন এটা কিন্তু আবার একটা দিঘির মতোই লাগবে। এখন যদিও দিঘি দিঘি লাগছে না, তারপরও দিঘির আকৃতি কিন্তু বোঝা যায়। চারপাশে গ্রাম, দিঘির পাড়ে গ্রাম হয়ে গেছে, আর মাঝখানে ফসলি জমি, বিশাল একটা হাওরের মতোই সাগর দিঘি। এটাই হলো সেই বিখ্যাত কমলা রানীর দিঘি, এটা আমরা এখন দেখতে পাচ্ছি। হাবিব স্যার, আমরা যে কমলা রানীর দিঘির পাড়ে দাঁড়ায় আছি, এটা একটা ঐতিহ্যবাহী স্থান, যদিও এখনো বোঝা যাচ্ছে না এটা কমলা রানীর দিঘি।
মাঝখানে নেতা এটা নাকি আবার ওই যে ওনারা চাষ করলে যারা ওনারা বললো যে এটা যখন পানি ফেলে হয়ে যায় বর্ষাকালে, তখন আবার চারদিকে রূপ ফিরে পায়।
তখন আবার সেই দিঘির রূপ ফিরে পায় আর কি। রাইট, ওইটাই। আমি এটার হিস্ট্রিটা মোটামুটি জানি, তবে এটার কোন রাজা জানি বিয়ে করছিল মনে নেই।
কমলা রানী
না, কমলা রানীর যে রাজা বিয়ে করছিল,
দাদা ভাই
মাসুম, তাহলে আমরা কমলা রানীর দিঘি ভিজিট করলাম নাকি? কেয়ার অফ বিরিশিরি,
এটা কি বিরিশিরি ভালো ভালো জায়গা ছিল, সুন্দর সুন্দর
সেটা না কই আছি।
এখানে না আর।
সম্মানিত ভিউয়ার্স, আমরা অবশেষে দুর্গাপুর থেকে বিদায় নিচ্ছি। আমরা অনেকক্ষণ প্রায় সকাল দশটা থেকে বিকাল এখন চারটা সাড়ে চারটা বাজে, সাড়ে চারটা পর্যন্ত আমরা দুর্গাপুর ভিজিট করেছি। দুর্গাপুরের বিভিন্ন উল্লেখযোগ্য স্থানগুলো ভিজিট করার পর আমরা এখন আবার কলমাকান্দার দিকে রওনা হচ্ছি। ঠিক আছে, খোদা হাফেজ দুর্গাপুর, খোদা হাফেজ দুর্গাপুরের মানুষ, আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।